নতুন সদস্য করব এবং পুরানটিকে নবায়ন করব। তাই আমি আমার সকল বত্রিশ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দকে বলবো যে মত বিনিময় থাকতে পারে, মাগার সকল নতুন সদস্যর বেলায় আমাদের খেয়াল করতে হবে যে অনুপ্রবেশকারী এবং আওয়ামী লীগের প্রেতাত্মা যদি দুই একটা ঢুকে যায়, সকলে মিলে এটা খেয়াল করতে হবে। কষ্ট করছি সবাই, সবাই কষ্ট করতে হবে। আবার দল যদি বিপরীত বহন করে তাহলে আবার সকলেরই কষ্ট করতে হবে। তাই আমি মনে করি দলের এই ঐক্যবদ্ধ হয়ে সবাই আমরা এই জিনিসটা লক্ষ্য রাখবো। আবার আমাদের কার কোন লোক যেসা বাদ না পারে, যারা জেল খেটেছে তারা বিএনপির কোনো সদস্য ছিল না, সে ধরনের লোকজন যেসব বাদ না পড়ে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সৌভাগ্য হয়েছিল নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ভাইয়ের সাথে জেলে দেখা হয়েছিল পনেরো সালে, চোদ্দ সালে। তখন তিনি আমাকে একটি কথা বলেছিল যে জুবায়ের, আগামীকাল জুম্মাবার আমি কিছু তোবারক বিতরণের ব্যবস্থা করেছি, তুই তোবারকগুলি সবাই সবাইকে সুষমভাবে বন্টন করে দিস, আমি আগামীকালকে হয়তোবা রাজশাহী চলে যাব। এই আমার পিন্টু ভাইয়ের সাথে লাস্ট কথা ছিল ঢাকা জেলখানাতে, পুরাতন জেলখানাতে। তো গভীর শ্রদ্ধার সাথে আমরা পিন্টু ভাইকে স্মরণ করছি। পিন্টু ভাইকে আমরা কখনো বলতে পারবো না, কারণ রাজপথে সবসময় আমরা পিন্টু ভাইকে পেয়েছি। পিন্টু ভাইয়ের আদর্শ ধরে রেখে আজকে আমরা এই রাজনীতিতে অগ্রসর করছি এবং এই ধরনের নেতৃত্ব সবসময় জন্মায় না, এই ধরনের নেতৃত্ব শত বছরে একটা জন্মায়। নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ভাই আমাদের আদর্শ ছিলেন। আজকে আমরা ভাবিকে তার সহধর্মিণী কল্পনা কল্পনা আপাকে পেয়ে আমরা খুব গর্বিত।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সারা বাংলাদেশে বিএনপিকে আরো শক্তিশালী সুসংগঠিত করার জন্য। আপনারা সবাই জানেন যে ওয়ান ইলেভেনের দুই হাজার সাত সন থেকে এই বিএনপির একটা চক্র ভাঙ্গার জন্য কত চেষ্টা করেছেন। সেই সময়ের জেলখানায় যত বন্দী রাজবন্দীরা ছিলেন এবং আমাদের দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনিও সংসদ ভবন কারাগারে বন্দী ছিলেন। আমিও ওই কোর্টে যেতাম হাজিরা দেওয়ার জন্য। এবং
চলবে চলবে।
ভাই ভাই এটা এটা
বিশ টাকা নিচে ধরে আলেন, বিশ টাকা নিচে ধরে আলেন।
এটা কাটটা।